সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কি বিড়বিড় করছিস রে তুই?
কিছু না তো, তুই বস না, বস, কথা বল।
কথা বলার জন্যই তো এসেছি রে, কিন্তু তার আগে আলিয়ার মনের কথাগুলো শুনতে পারলে আমার জন্য একটু সুবিধা হতো।
আমার যদি আগের মতন বুদ্ধি থাকতো তাইলে তাইলে আমি জাতীয় দলে চান্সই পেয়ে যাইতাম।
আরে ধুর, বুদ্ধি কমে গেছে বলে তুমি দল থেকে বাদ পড়েছো, এটা আমি মানতেই পারবো না। মনি, বিপদ যত বড়, সেটা থেকে বের হওয়ার উপায় বের করতে ভাবতে হবে তত গভীরভাবে।
কি ব্যাপার, মিষ্টি কেন? আমাদের বাড়িতে তো কেউ মিষ্টি খায় না।
আসলে আলিয়া আলিয়া মিষ্টি এনেছিল। বলতো আলিয়া মিষ্টি এনেছে, ওকে না দিয়ে কি করে খায়? তাই তো ওর জন্য কয়েকটা নিয়ে এলাম।
কি যে ঢং করতে পারিস না তুই সীতু। আলিয়া আসবে বলে কি সুন্দর করে গেস্ট রুমটা সাজিয়ে গুছিয়ে রেখেছিস, আলিয়া খুশি হবে বলে এই যে মিষ্টি আনিয়ে রেখেছিস। তাই সত্যি কথাগুলো স্বীকার করতে এত অসুবিধা কিসে, সমস্যা কি? এই যে সম্পত্তি দখল করতে যারা আসে তারা কি কখনো মিষ্টি নিয়ে আসে নাকি? আগে দেখেছিস কখনো?
মাম্মি, এই বাড়িতে এখন এমন অনেক কিছুই হবে যেটা আগে কেউ কোনোদিন দেখেনি।
সীতু, তুই এখন একটু যা, আলিয়ার সঙ্গে আমার কথা আছে।
কি কথা বল না, আমিও একটু শুনি।
আচ্ছা যাচ্ছি। তুমি যেন কি বলছিলে আলিয়া, সাদিকের সম্পত্তির বিষয়ে?
না, তুমি তো সবকিছু জেনে শুনে একেবারে কোমর বেঁধে এসেছো, তাই একটু জানতে চাচ্ছি।
ওকে, আমি বলছি মাম্মি, মুসলিম পারিবারিক আইন অনুযায়ী মৃত ব্যক্তির দ্বিতীয় স্ত্রী তার মোট সম্পত্তির ৮ ভাগের ১ ভাগ পাবেন। বাড়ির মালিক আপনি হলেও সাদিক যেহেতু আপনার ছেলে, সে তো ভাগ পেতই। এখন যেহেতু সাদিক নেই, তো তার অংশটুকু অর্থাৎ এই বাড়ি বেচার মোট যে টাকাটা, তার ৮ ভাগের ১ ভাগ আমাকে দিলেই আমি আমার দাবি ছেড়ে দেব।
ভুল করেই হোক, প্রতারণার শিকার হয়েই হোক, সাদিক তো তোমাকে বিয়ে করেছিল, সেটা তো আমরা আর অস্বীকার করতে পারবো না। কিন্তু একটা কথা শুধু তোমাকে বলতে চাই আলিয়া, রুনা খুব অসুস্থ, ওর একটা মেজর অপারেশনের দরকার, অনেক টাকার দরকার, তাই হাত জোড় করছি আমি, কয়েকটা দিন যদি একটু অপেক্ষা করো।
ওফ মাম্মি, আপনিও তো দেখছি আয়ানের মতো মন ভোলানো কথা বলছেন। আমার হাতে আসলে এত সময় নেই। যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি আমি বিক্রি করানোর ব্যবস্থা করব।
জানতাম তুমি এরকমই একটা কথা বলবে।
আরেকটা কথা, কালকে সকালবেলা আর কি আমি একজনকে আসতে বলেছি বাড়ি বিক্রির ব্যাপারে কথা বলার জন্য। আশা করি আপনি থাকবেন।
ওই যে জমিদারের মাইয়া এখন পর্যন্ত ঘুমাইতাছে, কয়টা বাজে এই খেয়াল কি আছে? হ্যাঁ, একটা মাইয়া মানুষ কেমনে এত বেলা পর্যন্ত ঘুমায়? জান্নাত, এই জান্নাত, একটু সকাল সকাল উঠে যে ঘর দুয়ার বিছনাদারি গোছাইবো সেটা আমার প্রতিদিন কয়া দিতে হয়।
আম্মা, আমি এখনই ঝাড়া মোছা করে দিতেছি।
প্রত্যেকদিন আমার এই কথাটা কয়া দিতে হইব কেন? হ্যাঁ, নিজের থেকে করতে পারোস না? আজ হোক কাল হোক পরের বাড়ি তো বউ হয়ে যাইতে হইব, নাকি সেই চিন্তাও নাই?
আহা বিলকিস, সকাল সকাল তুমি কি চেঁচামেচি শুরু করলা?
আমার কথা শুনলেই তো তোমার কাছে চেঁচামেচি মনে হয় না? আর তোমার মায়া যে বেহায়া অকর্মার ঢেকি হইতাছে সেই দিকে তোমার চোখ নাই।
আম্মা, আমি বললাম তো ঝাড়া মোছা করবো আমি।
ঝাড়মুছ করবি মানে?
প্র্যাকটিস করতে হইব না, মাঠে যাইতে হইব না?
ওই যে মাইয়ারে লাই দেওয়ানের লেগে বাপ আইসা হাজির, কই একটু ঘরের কাজে মন দিতে বলবো সেটা না, মাঠে পাঠাই দিতাছে।
বিলকিস, জান্নাত যদি মাঠে না যায় তাহলে কিন্তু তোমারই বিপদ বেশি।
কি কইতে চাও তুমি?
আরে জান্নাত যদি মাঠে না যায় তাহলে সে খেলবো কেমতে? আর সে যদি খেলতে না পায় তোমার টাকা দিব কেমনে, সেটা ভাবছো তুমি?
এত ভাবা ভাবির কাজ নাই। আমি বাড়িওয়ালারে জানাই দিছে এই বাসা আমি ছাইরা দেবো। আমি এখন নিজের একটা বাসা চাই, ফ্ল্যাট বাসা চাই, ফ্ল্যাট বাসায় উঠতে চাই।
বলো কি আম্মা, ফ্ল্যাট বাসা কত দাম জানো তুমি?
আমার তো জানি না কোনো কাম নাই, জানবি তো তুই আর তোর বাপে। আমি তো খালি পায়ের উপরে পা তুলে খামু আর ঘুমামু।
মানে বিলকিস, আমি কইতেছিলাম কি, এখন মনে হয় এই বাড়িটা সারা ঠিক হইব না।
কেন ঠিক হইব না কেন? তোমার মাইয়া জান্নাত না জাতীয় দলে চান্স পাইছে, আর জাতীয় দলে যারা খেলে তার তো শুনছি যে টাকা পয়সা বাড়ি গাড়ি সবই হয়ে যায়।
ওইটা তো ছেলেকে দলে হয় আর কি, মায়াগরে এখনো তেমন টাকা দেয় না। আর জান্নাত তো সবে মাত্র খেলা শুরু করলো, ওর একটু সময় দেওয়া লাগবো না?
হ্যাঁ আম্মা, সব ঝামেলা শেষ হইতে ধরো এক মাসের মতন সময় লাগবে। এরপর প্রত্যেকটা ম্যাচ খেলার জন্য টাকা পাবো, ওইটা জমায় না হয়।
থাক থাক, এত কিছু আমার বুঝনের দরকার নাই। সামনের মাসে আমি ফ্ল্যাট বাসায় উঠবো, এইটাই আমার শেষ কথা, ফাইনাল কথা।
মারে, তোর মায়ের কথা বাদ দে তো, তুই তাড়াতাড়ি রেডি হয়ে এলো, প্র্যাকটিসের সময় হয়ে যাইতেছে না।
আব্বা, আমার না আজকে প্র্যাকটিসে যাইতে মন চাইতেছে না।
এটা করলে তো হইব না, প্র্যাকটিস বাদ দেওয়া যাবো না। আর একদিন প্র্যাকটিস বাদ দেওয়া মানে একদিন পিছিয়ে যাওয়া। তোর এখন নিজের ভুল ত্রুটিগুলো ঠিক করার সময়।
কোচারদের মতন কথা বলতেছো আব্বা। আচ্ছা, আমি তৈরি হইতেছি।
তাড়াতাড়ি হ।
হ্যালো মা। হ্যাঁ, আজকেই জাতীয় দলের ফাইনাল ঘোষণা করবে। হ্যাঁ হ্যাঁ, আমাকেই নির্বাচিত করছে ক্যাপ্টেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই রত্না।
জি আপু।
সবাই এসেছে প্র্যাকটিসে?
মেইন স্কোয়াডের তো সবাই এসেছে।
আর স্ট্যান্ড বাই হিসেবে যাদেরকে রাখা হয়েছিল তারা?
তারাও এসেছে, শুধু মনিকে দেখছি না আপু।
আরেকটা বল, আমি সভাপতি নিজে স্ট্যান্ড বাই দলে রাখার পরেও মনি প্র্যাকটিসে আসলো না। মেয়েটা ভাবে কি নিজেকে?
হ্যালো নাইলা, বলো।
হ্যালো মনি, তুমি কোথায়?
আমি এই তো বাড়িতে আছি।
আশ্চর্য মনি, তুমি ঘুমাচ্ছিলে? আজকে প্র্যাকটিস ছিল, তুমি জানতে না?
জানতাম।
তাহলে মাঠে আসোনি কেন?
আমি তো আসল দলের লিস্টে নাই লাইলা। লিস্টের বাইরের খেলোয়াড় হইয়া মাঠে গিয়েই বা কি লাভ? আমি তো আর বিশ্বকাপ খেলতে পারবো না।
What nonsense! তোমাকে ক্লাব বা একাডেমিতে কেউ বলেনি যে স্ট্যান্ড বাই খেলোয়াড়দের গুরুত্ব কতটা?
বলছে, কিন্তু নাইলা হয়েছে কি?
আর কি হবে, তুমি তো স্ট্যান্ড বাই দলের এই প্র্যাকটিস সেশনটাকে পাত্তাই দিলে না। তোমার তো মাথায় রাখা উচিত ছিল মূল দলের কেউ ইনজুরিতে পড়লে তাদের বদলে ব্যাকআপ দল থেকে যে কোনো একজনকে সিলেক্ট করা হবে।
আমি সবই জানি নাইলা, কিন্তু আমার পক্ষে এখন মাঠে যাওয়া সম্ভব না, আমার বাড়িতে থাকতে হইব।
এত বোঝানোর পরও তুমি এই কথা বলছো?
বলতেছি, কারণ আমার শাশুড়ির আজকেই অপারেশন, আর বাড়িতে অনেক বিপদ। আমি মাঠে চলে গেলে বাড়িতে সামাল দেওয়ার মতন কেউ নাই।
ওকে, খুব ভালো, তাহলে তুমি সংসার সামলাও, মাঠে আর আজকে আসতে হবে না।
নাইলা প্লিজ আমার অবস্থাটা একবার বুঝো।
আর বোঝাবুঝির দরকার নেই। তোমার উপর আমার ভরসা ছিল খুব, কিন্তু তুমি সেই জায়গাটা নষ্ট করে ফেলেছো। তোমার মতো খেলোয়াড়ের দরকার নেই আমার দলে। স্ট্যান্ড বাই তালিকা থেকেও বাদ দিয়ে দিচ্ছি তোমার নাম।
নাইলা, নাইলা প্লিজ তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি
সবাইকে বলে দাও, মনি প্র্যাকটিসে আসলে ওকে যেন প্র্যাকটিসের জন্য কেউ জায়গা না দেয়, কোনো দলে যেন ওকে নেওয়া না হয়। কেউ জিজ্ঞেস করলে বলবে আমি না করেছি।
কি ব্যাপার, পরপর তিনটা বল টাইমিং করতে পারলে না?
তেমন কিছু না আপু, আসলে পুরোপুরি মনোযোগ ছিল না তো, এখন ঠিক হয়ে যাবে।
তোমার অবস্থা দেখছি মনির মতো, মনিও বল লাগাতে না পারলে এটা বলে,
কি যে বলেন না আপু, মনির সঙ্গে আমার তুলনা হয় না। ও কত ভালো একজন ব্যাটার, বোলারও, she is full of talent.
কিন্তু প্রফেশনাল না। এই যে আজকে সবাইকে প্র্যাকটিসে ডাকা হয়েছে, মনি আসেইনি।
মনে হয় প্র্যাকটিস ম্যাচটা ভালো না হওয়ায় মন খারাপ হয়ে আছে ওর।
এসব যুক্তি আমাকে দেবে না। মনির ফিটনেসের কি অবস্থা দেখেছো? ওর কাছ থেকে কি আগের পারফরমেন্স আর পাওয়া যাবে?
কেন পাওয়া যাবে না আপু? ক্রিকেটাররা তো সবসময় তাদের ফিটনেস ঠিক করে বারবার কামব্যাক করে, সেটা আপনিও জানেন।
জান্নাত, নিজের চিন্তা করো, নিজের উপর আত্মবিশ্বাস রাখো। প্রথম প্রথম কেউই দক্ষ থাকে না, ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে মানুষ দক্ষ হয়ে ওঠে।
আর লাগে প্রতিভা, সেটা মনের ভেতরেও আছে।
মনির ভেতরে যে প্রতিভা ছিল তাতে ওর এতদিনে জাতীয় দলের ক্যাপ্টেন হওয়ার কথা, কিন্তু ব্যক্তিগত জীবনকে এগিয়ে রাখতে গিয়ে আজকে ওর এই দুরবস্থা।
ব্যক্তিগত জীবনের বাইরে তো আমরা কেউই নই আপু, না আপনি, না আমি, না মনি।
এই যে বাউন্ডারিটা দেখছো, এই বাউন্ডারির বাইরেই ব্যক্তিগত জীবনটা রেখে আসলে ভালো খেলোয়াড় হওয়া যায়। মনি সেটা পারেনি, আর হয়তো পারবেও না।
পারবে কিনা সেটা প্রমাণের যথেষ্ট সুযোগ কি মনি পেয়েছে আপু?
আশ্চর্য তো, প্র্যাকটিস রেখে মনিকে নিয়ে আমরা এত কথা বলছি কেন?
নাইলা আপু, আপনাকে বোর্ড সভাপতি ডেকেছে এক্ষুনি।
আসছি।
জি।
জান্নাত, ভালো করে শট খেলো, টাইমিং যেন মিস না হয়।
নাইলা আপু, বিশ্বকাপের স্কোয়াডে মনির নাম আছে তো?
না নেই, শুধু স্কোয়াড না, মনির নাম আমি শর্টলিস্ট থেকেও বাদ দিতে বলেছি। সেটা দলের স্বার্থে, দেশের স্বার্থেই।
আপু, বিশ্বকাপের আগে মনির ফিটনেস ঠিক হয়ে যাবে, ওকে যদি আরেকটা সুযোগ দেওয়া যায়।
জান্নাত, আমার জায়গায় তুমি থাকলে তুমিও মনিকে বাদ দিতে। মনির কৈফিয়ত শুনতে শুনতে আমি বিরক্ত, আর অন্তত তোমার মুখে সেটা শুনতে চাই না। তোমার উপর আমার ভরসা ছিল খুব, কিন্তু তুমি সেই জায়গাটা নষ্ট করে ফেলেছো। তোমার মতো খেলোয়াড়ের দরকার নেই আমার দলে। স্ট্যান্ড বাই তালিকা থেকেও বাদ দিয়ে দিচ্ছি তোমার নাম।
কি হয়েছে মনি? মনি, তোমার চোখ এরকম লাল কেন? কান্নাকাটি করেছো?
কিছু নাই,
মনি, মনি কি হয়েছে আমাকে বলো। আমার কাছে কেন লুকাচ্ছ? বলো কি হয়েছে?
কিছু না, আমার আর হওয়ার মতনই কিছু নাই।
বসো তো, বসো। মামনি কথা ভেবে কান্না করছো তাই না? দেখো মামনি অসুস্থ, তুমি কান্নাকাটি করলে তো মামনি সুস্থ হয়ে যাবে না, তাই না? আমরা আমাদের চেষ্টাটুকু করি, বাকিটা তো আল্লাহর ইচ্ছা।
আমার দিক থেকে তো কম চেষ্টা আমি করলাম না, তাও কেন কেন আমি আমার স্বপ্নের কাছাকাছি কেন আমার ফিরে আসতে হয় বলো তো?
তুমি কিসের কথা বলছো?
মাঠ থেকে নাইলা কল করছিল, মাঠে যায় নাই দেখা ও আমার নাম লিস্ট থেকে বাদ দিয়ে দিছে। আমি এত বোঝানোর চেষ্টা করলাম খালাম্মার বিষয়টা, বাট বুঝলো না।
ও তাহলে এই ঘটনা। তুমি আগে বলবে তো আমাকে। তুমি একদম মন খারাপ করবে না, আমি নাইলাকে বুঝিয়ে বলছি, ও নিশ্চয়ই বুঝবে।
না না, দরকার নাই, তুমি নাইলারে কল দিও না। আসলে দোষটা আমারই, আমি যাইতে পারি নাই। তুমি কল দিলে আবার তোমার অপমান করে কথা বলতে পারে।
মনি, এবার কিন্তু তুমি নাইলাকে ভুল বুঝছো।
আমি ভুল বুঝতেছি
একবার তুমি নাইলার জায়গায় নিজেকে চিন্তা করো। ও জাতীয় দলের ক্যাপ্টেন, দলের ভালোর জন্য তো ও সেরা খেলোয়াড়টাই বেছে নেবে, তাই না?
তা ঠিক, কিন্তু
একবার তুমি ভেবে দেখো, তুমি এতদিন না থাকার পরেও ও বোর্ড সভাপতির কাছে সুপারিশ করেছে যাতে তুমি দলে থাকো। আজকে তুমি স্ট্যান্ড বাই থাকার পরেও ও চেয়েছে তুমি যাতে প্র্যাকটিসে থাকো, কিন্তু তুমি না যাওয়াতেও রাগ করেছে। এটাকে ব্যক্তিগতভাবে নেওয়ার কিচ্ছু নেই, পুরোটাই দলের স্বার্থ। ও হয়তো ভেবেছে তুমি খামখেয়ালি করছো।
আয়ান, আমি তো ওরে খালাম্মার বিষয়টা বলছি, আমি এটাও বলছি যে আমার পক্ষে এখন মাঠে গিয়ে প্র্যাকটিস করাটা সম্ভব না। একদিকে খালাম্মার এই অবস্থা, আর অন্যদিকে বিদেশি খালাম্মার উৎপাত। তুমি বলো এই অবস্থায় মাঠে গিয়ে প্র্যাকটিস করতে পারবো?
হ্যাঁ, এটা অবশ্য ঠিকই বলেছ।
মনি, আমি বলি কি, তোমার মাঠেই যাওয়া উচিত।
আয়ান, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বাড়ির এই সময়ে এই অবস্থায় আমি সবকিছু রেখে মাঠে যাবো প্র্যাকটিস করতে?
হ্যাঁ যাবে, অবশ্যই যাবে। কারণ মাশরাফি জুনিয়র হিসেবে জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলাটা তোমার একার স্বপ্ন না মনি, তোমাকে খেলতে দেখাটা আমারও স্বপ্ন।
আমাকে ছাড় দিতেই আজকে তোমাকে এই সমস্যায় পড়তে হয়েছে। একটা কথা মনে রেখো, তোমার এই জায়গায় কিন্তু আমিও থাকতে পারি।
জান্নাত।
এই মনি শর্ত, আমি বল করবো। সর।
জ্বলে গেল, ও জ্বলে গেল, অ্যাসিড, অ্যাসিড, কে অ্যাসিড মারলো আমার মুখে? ও ও জ্বলে গেল, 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 পুড়ে গেল অ্যাসিড, আমার মুখে অ্যাসিড কে মারলো? ও ও পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল।